১৩। এবং আরও একটি অর্জন যা তোমরা খুব পছন্দ করো, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও নিকটবর্তী বিজয়। আর মুমিনদেরকে তুমি সুসংবাদ দাও। ১৪। হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, যেমন মারিয়াম পুত্র ঈসা হাওয়ারিদেরকে বলেছিল, আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী হবে? হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর সাহায্যকারী। তারপর বনি ইসরায়েলের মধ্য থেকে একদল ঈমান আনল এবং অপর একদল প্রত্যাখ্যান করল। অতপর যারা ঈমান আনল, আমি তাদেরকে তাদের শত্রুবাহিনীর উপর শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হল।
৬২ সূরা জুম'আহ, আয়াত ১১, মাদানী। ১। আসমানসমূহে এবং জমিনে যা আছে সবই পবিত্রতা ঘোষণা করে আল্লাহের, যিনি বাদশাহ, মহাপবিত্র, মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। ২। তিনি উম্মিদের মাঝে একজন রসুল পাঠিয়েছেন তাদের মধ্য থেকে, যে তাদের কাছে তেলাওয়াত করে তার আয়াতসমূহ, তাদেরকে পবিত্র করে এবং তাদেরকে শিক্ষা দেয় কিতাব ও হিকমাত, যদিও ইতোপূর্বে তারা স্পষ্ট গুমরাহিতে ছিল। ৩। এবং তাদের মধ্য হতে অন্যান্যদের জন্যও এই রাসূলকেই পাঠানো হয়েছে, যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি। আর তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। ৪। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তা দান করেন।